বিশ্বের অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্যের দেশ কানাডা। উন্নতমানের জীবনযাপন, নিরাপত্তা, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগের জন্য বহু মানুষ প্রতি বছর দেশটিতে অভিবাসনের স্বপ্ন দেখেন। কিন্তু এই বছরের শুরু থেকে দেখা যাচ্ছে বিপরীত চিত্র। কানাডা থেকে মানুষের দেশ ত্যাগের হার আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। কানাডার সরকারি পরিসংখ্যান সংস্থা স্ট্যাটিস্টিক্স কানাডা জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে সাতাশ হাজার ছিয়াশি জন কানাডীয় নাগরিক ও স্থায়ী বাসিন্দা দেশ ছেড়েছেন। এটি দুই হাজার সতেরো সালের পর সর্বোচ্চ সংখ্যক দেশ ত্যাগের ঘটনা, যা দুই হাজার চব্বিশ সালের একই সময়ের তুলনায় প্রায় তিন শতাংশ বেশি। এখন প্রশ্ন হলো, কানাডা থেকে এত সংখ্যক মানুষ কেন অন্যত্র চলে যাচ্ছেন? স্ট্যাটিস্টিক্স কানাডার আগের গবেষণাগুলোয় দেখা যায়, অভিবাসীরা সাধারণত কানাডা আসার তিন থেকে সাত বছরের মধ্যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যেসব অভিবাসীর পরিবার বা সন্তান নেই কিংবা তারা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে, তাদের মধ্যে এই প্রবণতা বেশি। ফ্রিল্যান্সার, উদ্যোক্তা ও উচ্চশিক্ষিত পেশাজীবীরা কানাডা ছেড়ে নতুন সম্ভাবনার খোঁজে অন্য দেশে পাড়ি জমাচ্ছেন। তাদের গন্তব্য হচ্ছে ইতালি, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, পর্তুগাল, থাইল্যান্ড, ফিলিপাইন এবং মেক্সিকোর মতো দেশ, যেখানে জীবনযাত্রার খরচ তুলনামূলক কম, আবহাওয়া অনুকূল এবং ডিজিটাল নোম্যাড ভিসার সুযোগ রয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই দেশ ত্যাগের ঢেউ ভবিষ্যতে কানাডার শ্রমবাজার, শিক্ষাখাত এবং সামগ্রিক অর্থনীতির উপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে। প্রেক্ষাপটে বিশ্লেষকরা বলছেন, কানাডার অভ্যন্তরীণ নীতিমালার পুনর্মূল্যায়ন এবং বসবাসযোগ্যতার মান উন্নয়ন এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে।